মেলাঘর আরডি ব্লকের অন্তর্গত তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের আশিস ভৌমিকের 14 বছরের একমাত্র পুত্র সন্তান কিষাণ ভৌমিকের গত 5-6 মাস আগে চোখের সমস্যা দেখা দেয়। তখন তাকে জিবি হাসপাতাল সহ গৌহাটিতে চিকিৎসার জন্য নিয়ে গেলে চিকিৎসকরা কোনো সমস্যা খুঁজে পাননি, কিন্তু কিছুদিন পর সে ধীরে ধীরে অসুস্থ হতে থাকে এবং আবারও তাকে ভর্তি করানো হয় জিবি হাসপাতালে। কিন্তু চিকিৎসকরা তার কোনো রোগই খুঁজে পাচ্ছিলেন না এবং পরে তাকে বহির্রাজ্যে কলকাতা এবং বেঙ্গালুরু নিয়ে গেলে সেখানে চিকিৎসকরা তার শরীরে এক বিরল অদ্ভুত রোগের সন্ধান পায় এবং জানায় যে তার ভাইরাল ইনফেকশন হয়েছে, যাকে বলা হয় SSPE। এবং চিকিৎসকরা এও জানায় যে এমন অদ্ভুত রোগের ঔষধ এখনও ভারতবর্ষে আবিষ্কৃত হয়নি এবং তাকে সুস্থ রাখতে হলে প্রতিদিনই ঔষধ ব্যবহার করতে হবে। এবং তখন সেখান থেকে অসুস্থ কিষানকে বাড়িতে নিয়ে আসলে কিছুদিনের মধ্যে তার কথা বলা বন্ধ হয়ে যায়, যা দেখে তার বাবা মা দিশেহারা হয়ে পড়েন। এবং মঙ্গলবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে তার বাবা আশিস কুমার ভৌমিক জানান যে ছেলের চিকিৎসার জন্য যা কিছু অর্থ সম্বল ছিল সবকিছুই শেষ করে দিয়েছেন তিনি, এখন আর কিছুই তার কাছে নেই ছেলের চিকিৎসা করানোর মতো। এবং এ নিয়ে মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে লিখিত আকারে সাহায্যের জন্য দাবি জানালে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অন্যান্য শিক্ষক সহ ছাত্রছাত্রীদের থেকে টাকা নিলেও সেই টাকা এখনো পর্যন্ত আশিস কুমার ভৌমিকের কাছে পৌঁছায়নি, এই বলে অভিযোগ জানান তিনি। এবং নিরুপায় হয়ে ছেলেকে সুস্থ করে তুলতে মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আর্জি জানায় তিনি। Bureau report, Tripura News 8।
কি হইছে দাদা সমস্যা?
সমস্যা, আমার ছেলে একদম ভালো আসলো, তার প্রাইভেট মাস্টার আসলো দুজন, তো মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তো, প্রাইভেটে যাইতো, স্কুল যাইতো। হঠাৎ করে অ্যানুয়াল এক্সাম পরীক্ষা আসছিল 2024-এ, আজ 5-6 মাস আগে। পরীক্ষা দিতে, পরীক্ষা তিনটা দেওয়ার পরে আমরা ইয়া করতেছে, কয়, "বাবা, আমার ডাবল ডাবল লেখা দেখি আমি।" এই কথা কনার পরে তো 4-5 দিন পরে মাথা ব্যথা, বমি। তখন আমি তার লগে লগে লই গেছি গুয়াহাটি শঙ্কর নেত্রালয়ে। নিচে আর তারা পরীক্ষা নিরীক্ষা করছে, তারা বলতেছে চোখের কোনো সমস্যা নাই। তারা আমার রেফার করে দিছে আপনার গুয়াহাটি রহমান হসপিটালে। এখানে 15 দিন ভর্তি আছিলাম, প্রায় 2-2.5 লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু তারা রোগ ধরতে পারতেছে না। এরপর দিন, এরপরে আমি বাড়িত তারা লই আইছি। যেদিনকে আমি বাড়িতে আনছি 5টার সময় আমার বাবা মারা গেছে। কেন জানি কইছে আমার বাবার, আপনার নাতি তো বাঁচতো না, হঠাৎ করে স্ট্রোক করে লাগছে, মেলাঘর হসপিটালে মারা গেছে। এরপরে দিয়া আমি তারে কলকাতা নিউরো সায়েন্স হসপিটালে পাঠাইছি, আরো দুজন লোক দিয়া। পাঠানোর পরে তারাও 14-15 দিন আইসিইউত ভর্তি আছিল, তারা রোগ ধরতে পারে না। লাস্ট পর্যন্ত তারা বলতেছে তার ভাইরাল ইনফেকশন, SSPE। এই রোগের বলে তারা কোনো মেডিসিন পাইতেছে না ভারতবর্ষের মধ্যে। তখন তারা আবার বাড়িত লই আইছি, আইনা আমি আবার জিবিত নিছি, জিবিত নিয়ে রেড্ডি দেখাইছি, রেড্ডি আমার কাছে বেঙ্গালুরু নিমহান্সে নিতাম। বেঙ্গালুরু নিমহান্সে নিছি, এখানেও 14-15 দিন আসিলাম। তারা পায়খানা, পেশাব, রক্ত পরীক্ষা করাইছে, করানোর পরে তারা কইছে কলকাতা ডাক্তার যে কথা কইছে তার রোগ এটাই।
এখন কি সমস্যা, এর অসুবিধাটা কি?
এখন তো লাফা দফা, মুখে দিয়ে লোল পড়ে, কথা কইতে পারে না, মানুষ চিনে কিন্তু কিছু করতে পারে না।
বয়স কত এখন?
বয়স এখন তার 14 বছর।
এর নাম কি?
তার নাম কিষান ভৌমিক।
তো মানে কোন জায়গা থেকে সাহায্যের জন্য আপনারা গেছিলেন স্কুলে টুলে?
হ্যাঁ, আমি স্কুলে ব্যাঙ্গালোর জানার আগে আজ থেকে 3-4 মাস আগে আমি মেলাঘর যে স্কুল হতো, মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলে হেডমাস্টারের কাছে আমি একটা দরখাস্ত দিয়েছিলাম। দিয়ে আসি যে স্যার, আমার ছেলে তো এই অবস্থা, আমার কিছু সাহায্য করে দেন ছাত্রছাত্রীদের কাছ থেকে। তো অনেক ছাত্রছাত্রী আমার কিন্তু কইছে যে ছাত্রছাত্রীদের কাছ থেকে তাই টাকা উঠাইছে। এবং আমি একজন মাস্টার লগে ফোনে কথা কইছি, মাস্টারে কইছে যে আমরাও তো টাকা দিছি, তো আপনারা কি এখনো টাকা দিছে না? কিন্তু আজ পর্যন্ত স্যার কিন্তু খোঁজ খবর লইলো না যে আমার ছাত্রটা আজ 5-6 মাস ধরে স্কুল থেকে বাইরে আইছে, আমার ছাত্রটা কই আছে, কি করে, টাকাও দিছে না আমারে, কোনো ফোনও করছে না।
টাকা দিছে না? আপনার নাম কি?
আমার নাম আশিস কুমার ভৌমিক।
এই এলাকাটার নাম?
এই এলাকার নাম হলো তেলকাজলা, মোহনপুর ব্লকের অন্তর্গত গ্রাম তেলকাজলা গ্রাম পঞ্চায়েত।
এখন কি চাইতেছেন আপনি?
এখন আমি আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে করজোড় অনুরোধ এবং আমাদের কেন্দ্রীয় মন্ত্রী বিপ্লব দেবের কাছে আমার অনুরোধ, আমার ছেলেকে আপনারা বাঁচান। আর আমি প্রচুর টাকা ঋণে পড়ে গেছি, আমার কাছে এখন আর কিচ্ছু নাই, আমি দিশেহারা হয়ে গেছি। আমার কিছু সাহায্য করেন আপনারা। আমার ছেলের চিকিৎসার জন্য প্রত্যেক মাসে 24,000 টাকার ওষুধ লাগে। আমার কাছে এখন তার চিকিৎসার মতো আমার কাছে আর কোনো সামর্থ্য নাই।